আমি N E twenty ফোরের পক্ষ থেকে নিহার কান্তি রায় এইমাত্র এসে পৌঁছেছি। গতকাল দেখা এখানে প্রচণ্ড জলের তোড় থাকায় আসা যায়নি, কিন্তু আজকে এসে দেখা যায় যে ওদের ঘর একেবারে জলের তলায়, মধুরা নদীর জলের তলায় তলিয়ে গেছে। আপনাদের পাট মন্দির কিভাবে ব্যবস্থা নিয়েছে ওদের জন্য?
আমরা কালকে খবর পাইছি বিকালে।
ওই ওই
বিকালে খবর পাওয়ার পরেই তারপরে আমরা এখানে মানে এখানে প্লাস ডায়েটে ডায়েটে ষাট জনের মতো শরণার্থী এসেছিল।
হুম
তো দুইটা জায়গাতে আমরা ব্যবস্থা করা হয়েছে আমরা তরফ থেকে। প্রথম অবস্থা তো গভর্নমেন্ট তো গভর্নমেন্টের তরফ থেকে তো কোনো সাহায্য তো পাওয়া গেছে না প্রথম অবস্থায়। তো রাত্রেবেলার যে ব্যবস্থা আছে তারা খাওয়ানি বা ইয়ে করার বাকি যে ব্যবস্থাগুলো ওইগুলো আমরা করছি এবং করিয়ে ওইখানে রান্নাবান্না করিয়া তারা খাওয়ানির ব্যবস্থা বা অন্য সুযোগ সুবিধা যেগুলো আছে ওইগুলো করছে।
হুম
আজকে সকালে গভর্নমেন্ট তরফ থেকে মানে জিনিস আইছে, তো আজকেও আমরা আমরা তরফ থেকে যতটুকু করার আছে আমরা তো করবো। আমরা তো উদ্দেশ্যটাই এরকম স্বামীজির জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর।
হুম আচ্ছা,
তো আমরা প্রথম থেকেই মানে চেষ্টা করতেছি যাতে তারা কোনো অসুবিধা না হয়।
সুবিধা পাইছেন নি আপনারা?
হ্যাঁ,
আচ্ছা, কে আইছিল? এমএলএ আইসলা নি?
কালকে রাত্রে।
কালকে রাত্রে আইছিলা। তো এমনি মানে চাল ত্রাণ সামগ্রী দেওয়া হইতেছে নি? আপনার নামটা কোন না?
আমার নাম মিনতি দাস,
আচ্ছা, আপনার বাসা?
বাসা মাঝিপাড়া।
আচ্ছা, এই সমস্ত জায়গায় যে জল উঠছে, তো আপনারা এখানে পনেরো জন আইছেন উধারবন্দে জেসি গার্লস স্কুলে।
পনেরো দিন।
তো আপনাদের উধারবন্দের বিধায়ক আইছেন নি এখানে? বিধায়ক বা এখানে জনপ্রতিনিধিরা সবে খোঁজ খবর নেন না নি?
হ্যাঁ, আইসেন আইসেন আইসেন, সবাই।
কোনো অসুবিধা নাই তো?
না,
আচ্ছা, এখানে বিবেকানন্দ
বিবেকানন্দের পার্ক থেকেও মানুষ এসে।
বিবেকানন্দ পাঠ মন্দির থেকেও সাহায্য করে। আচ্ছা, বিবেকানন্দ পাঠ মন্দির থেকে কি ধরনের আপনারা হেল্প পাইতেছেন?
আমার তো তারা তো আয়া চা ভজা খানি রাত্রে রান্না খাওয়াই বয়া দিয়া দিয়া দিছে।
মানে সব ধরনের সুযোগ সুবিধা পাইতেছেন, কোনো অসুবিধা নাই, জনপ্রতিনিধিরাও খোঁজ খবর নিতেছেন। আচ্ছা, ধন্যবাদ। এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের এখানকার যিনি সদস্য পদে নির্বাচিত হয়েছেন, ওনার কাছ থেকে জেনে নেব। কাকলি কর, আপনি এই যে আজকে যে শরণার্থীরা আসছেন তাদের তাদেরকে কিভাবে আপনারা ব্যবস্থা করছেন? সরকার পক্ষ থেকে আপনার আপনি কি পদক্ষেপ নিয়েছেন বা সরকারের সঙ্গে কিভাবে যোগাযোগ করছেন বা উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম এ ব্যাপারে কি সহযোগিতা করছেন, এ ব্যাপারে একটু বলুন।
সবই সহযোগিতা করা, যেমন আপনি আমরা স্যার সব স্যার হলো আইসলা, যেমন কৌশিক স্যার, এরপরে আমরা যে আমার আমরা এমএলএ স্যার সব আইসন, কালকে তারারে খানিও খাওয়ানি হয়েছে খিচুড়ি, সকালবেলাও তারারে ওখান খিচুড়ি খাওয়ানি হয়েছে। এরপরে আমি আমার তরফ থেকে ব্রেড ব্রেড বিস্কুট দুধ এরপরে তারা বাচ্চারারে দিছি। এরপরে তারা এখান থেকে চাউলগুলো আইছে।
আর ইয়ে মন্ত্রী কয়টার সময় এসেছিল?
তাই না আইসলা আজকে সাড়ে এগারোটার সময়।
আচ্ছা।
কৌশিক রায় স্যার আইসলা সাড়ে এগারোটার সময়।
হুম।
তারপরে এমএলএ স্যারও আইসুন, তাইনও আইসুন এরকম পৌনে বারোটা ওটার সময়।
আচ্ছা।
আইয়া সবরে দেখেও কে গেছুন।
আচ্ছা।
তো এখানে তো সবটা অবশ্য ব্যবস্থা আছে, রান্নারও আছে, বাকি কোনো কেউ অসুবিধা হওয়ার নাই, এমনি সব ঠিকই আছে, তারা সহযোগিতা করা সবরে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ।
এখানে এই উধারবন্দ ব্রিজ সেতু, যেখানে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের পাশে যে বসত বাড়ি, সেই বসত বাড়ির কিছু অংশ জলের জলে আর তলায় ছিল গতকাল। তো আজকে দেখা যাচ্ছে যে প্রায় দুটি ঘর আশিস গোয়ালার এবং সুমিত্রা গোয়ালা ওনারা থাকেন, তো ওনাদের ঘর জলের তলায় তলিয়ে গেছে মধুরা নদীতে।